এক এক নবীর মধ্যে ফুলের এক এক রহস্য। কেউ ইউসুফের মজলিস থেকে উঠতেই পারছে না, তাকায় আছে, আল্লাহ, আল্লাহর সৃষ্টি এরকম হয়, মওলা এটা তো দেখতে মানুষের মতোই লাগে না, দেখতেছে মানুষ, এটা মানুষের মতোই না, এটা তো আল্লাহর জানি না কোন নৈকট্য প্রাপ্ত ফেরেশতা হবে। কেউ ইব্রাহিমের মজলিসে বসছে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্বের সুগন্ধি এমন ভাবে আসতেছে, কেউ ইব্রাহিমের মজলিস থেকে উঠতে পারছে না। কেউ মুসা আলাইহিস সালামের মজলিসে বসেছে, কালিমুল্লাহ হওয়ার কারণে আমার আল্লাহর সাথে কথা কথোপকথন করেছে। আল্লাহর ওই সঙ্গত, সোহবত, সংস্পর্শ, আল্লাহর সাথে বসা, কথা বলা, এই যে একটা ফুয়ুজাত, এখান থেকে কেউ উঠতে পারছে না। এক এক ফুলের এক এক রস, যাকেই দেখছেন আল্লাহু আকবার বলছেন, যাকেই দেখছেন আল্লাহু আকবার বলছেন। আলহামদুলিল্লাহ হি রব্বিল, সমস্ত প্রশংসা আল্লাহ। মাওলা প্রশংসা কেন হয়? আমার সৃষ্টি যেদিকে তাকাবে তুমি আমার প্রশংসা করতে বাধ্য হবে। তুমি আসমান দেখো, জমিন দেখো, পাহাড় দেখো, পর্বত দেখো, পৃথিবীকে দেখো, আমি এভাবে সাজিয়েছি, যেদিকে তাকাবে তুমি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে বাধ্য হবে। আমি পুরা সৃষ্টি জগতের মধ্যে অসাধারণ করে সৃষ্টি করেছি মানুষকে, সেই মানুষের মধ্যে কিছু মানুষকে আমি বেআইব সৃষ্টি করেছি। জাহের বাতেন এদের ভিতরে কোনো আইব রাখি নাই। এরা কারা? এরা আম্বিয়া, আমার নবীরা। এরা মানুষ, কিন্তু এদের কোনো আইব নাই। এরা হচ্ছে সৃষ্টি জগতের মধ্যে আমি আমার পছন্দ মতে বানিয়েছি এদেরকে। তবে হায় হায় হায়, এক এক নবীর এক এক রস, কিন্তু মানুষের মনে একটা তৃষ্ণা। আল্লাহ এমন কাউকে দেখতে চায় যার ভিতরে ইউসুফের সৌন্দর্য থাকবে, মুসা কালিমুল্লাহর কথাবার্তার ফুয়ুজাত থাকবে, ইব্রাহিম খালিলুল্লাহর ওই বন্ধুত্বের সুগন্ধি থাকবে, আদম সফিউল্লাহর সাফার ফুয়ুজাত থাকবে, এবং ঈসা রুহুল্লাহর রুহের সুগন্ধি থাকবে। আমার আল্লাহ পর্দা সরিয়ে স্টেজের মধ্যে আমার নবীর স্টেজে ওই পর্দা সরিয়ে কুল কায়নাতকে আমার নবীর দিদার করিয়ে দেখিয়েছেন, ইয়ে মুহাম্মদ হে, ইয়ে এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ দেখে, মানুষ দেখে, যেদিক থেকে তাকায়, যেদিক দিয়ে তাকায়, কেউ উঠতে চায় না, কেউ উঠতে চায় না। সাহাবায়ে কেরামের অবস্থা এমন হয়েছে, রাতের বেলা আমার নবীর ঘরের মধ্যে খাদ্য গ্রহণ করে, ডিনার করে সাহাবায়ে কেরাম উঠতে চাইতেন না আমার নবীর দরবার থেকে।
কিসে যেন টেনে রাখতো সাহাবায়ে কেরামকে। আমার নবীও বলতে পারতেন না যে হয়েছে এবার চলে যাও, আমি একটু শুইতে হবে, রাতে উঠতে হবে তাহাজ্জুদের জন্য। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। শান দেখেন ইনসানের শান, আপনি আমার মতো তোমার মতো বলতেছেন, শান দেখেন। আমার নবীর মনের ভিতরে একটা চাওয়া ছিল যে সাহাবায়ে কেরাম চলে যাক। আমার নবী লজ্জার কারণে মুখে বলতে পারছে না। আমার নবীর মনের দিকে তাকিয়ে আল্লাহ বলছেন, হাবিব আপনাকে বলতে হবে না, আমি বলতেছি, এই তোমরা চলে যাও। দেখছেন নি অবস্থা? আমার সাহাবায়ে কেরাম, আমার নবী, তোমরা খাদ্য গ্রহণ করার পরে আমার নবীর দরবারে বেশিক্ষণ বসে থাকিও না, নবী লজ্জাবোধ করে তোমাদেরকে বলতে পারে না। আমি আল্লাহ হক বলার ক্ষেত্রে আমি কোনো লজ্জাবোধ করি না। খাওয়া দাওয়া শেষ হয়েছে, অতঃপর তোমরা প্রস্থান করো, যার যার ঘরে চলে যাও। এই হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি, এটা হচ্ছে ইনসান, ইনসানের মাকাম দেখেন। আল্লাহ এই ইনসানের মাকামকে পৃথিবীবাসীকে বুঝানোর জন্য, মানে ইনসান সর্বশ্রেষ্ঠ কেন এটা বুঝানোর জন্য আল্লাহ মেরাজের ব্যবস্থা করেছেন। মেরাজের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখেন সফর শুরু হয়েছে। সফর শুরু হতে হতে আমার নবী সিদরাতুল মুনতাহা পৌঁছেছে। সিদরাতুল মুনতাহা লামাকানের মধ্যে পৌঁছে কুল কায়নাত নিচে রয়ে গেল, কুল সৃষ্টি জগৎ নিচে রয়ে গেল, ইনসানে কামেল উপরে চলে গেলেন, রয়ে গেছে ফেরেশতা। হায় হায়, আমার নবী আরো উপরে যাচ্ছেন জিবরিল আমিন সাথে। অতঃপর একটা জায়গা এমন আসলো জিবরিল আমিনও দাঁড়িয়ে যেতে বাধ্য হয়েছে। এখন ইনসানে কামেল এমন সৃষ্টির এমন একটা পয়েন্টে গিয়ে পৌঁছেছে, ইনসানে কামেল এবং জিবরিল, একজন নূরানি আরেকজন আল্লাহ পাক জানে আমার নবীর হাকিকতকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন। আমরা তো এখানে নূর বশর নিয়ে কত মারামারি, নূর বশর এটা এক জায়গায় রাখেন, হাকিকতে মুহাম্মদীকে আল্লাহ কি দিয়ে ডিজাইন করেছেন এটা আমার আল্লাহ জানেন আর আমার রসুল জানেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরানি ফেরেশতাদের সর্দার হযরতে জিবরিল আমিন ওই পয়েন্টে দাঁড়িয়ে, আমার নবী ইনসানে কামেল ওই পয়েন্টে দাঁড়িয়ে, কুল কায়নাত তাকিয়ে আছে, কে যায়? নূর ফেরেশতারা, নূরি ফেরেশতাদের সর্দার আগে যাচ্ছে না ইনসানে কামেল বশরিয়তের রিপ্রেজেন্টেটিভ আগে যাচ্ছে? আমার নবী গুড বাই দিয়ে আগে যাচ্ছেন, নূরি ফেরেশতা দাঁড়িয়ে আছে, ইনসানে কামেল সামনের দিকে, কুল কায়নাত পিছন দিকে তাকিয়ে আছে। ইনসানে কামেল সামনের দিকে গিয়ে আল্লাহর কুদরতি এমন জায়গায় পৌঁছেছে, কসুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, কোন পয়েন্টের মধ্যে আমার নবীকে আল্লাহ নিয়ে গেছেন আল্লাহ ভালো জানেন আর আল্লাহর রসুল ভালো জানেন। ইনসানে কামেল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ইনসান যখন তার পরিপূর্ণ শক্তিকে ব্যবহার করে, কোন ইনসান তার পরিপূর্ণ শক্তি ব্যবহার করতে পারে না। যারা ব্যবহার করেছে সৃষ্টি জগতের মধ্যে, তারা আসমানে উঠেছে। মাওলায়ে রুম থেকে শুরু করে, শামস তাবরেজ থেকে শুরু করে, শাহজালাল ইয়েমেনি থেকে শুরু করে, আমাদের সমস্ত আউলিয়ায়ে কেরাম, এরপরে উপরের দিকে যারা আল্লাহ কর্তৃক পাওয়া শক্তির ব্যবহার করেছেন, যেই যতটুকুন ব্যবহার করেছেন সেই ততটুকুন উপরে উঠেছেন। সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ আহসানি তাকবীম, তো আহসানি তাকবীম, বেস্ট ফর্ম, অনেক শক্তি দিয়ে আল্লাহ মানুষকে বানিয়েছেন। ইনসানিয়তের মধ্যে, মানুষদের মধ্যে মানুষকে দেওয়া শক্তির সমস্ত শক্তির সর্বোচ্চ ব্যবহার করেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শক্তির ব্যবহার করে আমার নবী কোথায় পৌঁছেছে? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এবার আপনি চিন্তা করে দেখেন তো ইনসানকে আল্লাহ কি পরিমাণ শক্তি দান করেছেন। আমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা যেহেতু এই কথাগুলো এতক্ষণ পর্যন্ত যেগুলা বলেছি তাদের কাছে সেগুলা ট্রেডিশনাল কথা, আপিল করে না, সায়েন্টিফিক মাইন্ড তো আপিল করে না। আপনারা বুঝতে পেরেছেন? তারা বলতে আমরা ইমোশনাল মাইন্ডসেট, আমাদেরকে আপিল করে, ওনাদেরকে আপিল করে না। এখন দেখেন এই ইনসানে কামেল, আপনি বিজ্ঞানের কোন যন্ত্র বানিয়ে পুরা বিশ্ববিদ্যালয়ের যদি ঢেলেও দেন, আপনি কোন দেশ থেকে ক্রাইম রেট কমাইতে পারবেন না। কোন দেশ থেকে ক্রাইম রেট, কোন দেশ থেকে ডিভোর্স রেট, শাহজালাল বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, সব বিশ্ববিদ্যালয় যদি একসাথে হয়ে যায় যে আসেন আমরা বাংলাদেশ থেকে ডিভোর্স রেট কমাবো, কমাইতে পারবে না। আপনি নাসাকে যদি বলেন, নাসাকে যে একটা কাজ করেন, 10 দিনের জন্য আপনাকে বাংলাদেশে ভাড়া নিয়ে যায়, আপনি 10 দিন বাংলাদেশে বসে কাজ করবেন, যেন বাংলাদেশের মধ্যে ছেলে মেয়েরা মা বাবার অবাধ্য না হয়, বুঝতে পেরেছেন? অথবা আমাদের দেশের লোকজন যেন নিজের টাকা পয়সা মানুষের জন্য খরচ করে, আপনি দয়া করে একটু আমাদের দেশে 10 দিনের জন্য আসেন, হবে? তাইলে বোঝা গেল কি? বোঝা গেল বিজ্ঞানের একটা ক্ষেত্র, বিজ্ঞানের একটা ক্ষেত্র আছে, আবার মানুষেরও আরেকটা ক্ষেত্র আছে। দেখেন পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয় মিলে কাজ যেটা করতে পারে নাই, সেটা আমার নবী, সেটা আমার নবীর একজন আদনা গুলাম 10 বছরে করে ফেলেছে।
আপনি এই যে খানেকাগুলো আছে, খানেকা আছে না, দেখেন আমরা যখন এই কথাগুলা বলি আমাদের ছেলেরা তখন অন্যদিকে চলে যায়। আমি যখন খানেকা বলবো আপনি অবশ্যই এখান থেকে বন্ডামি মাথা থেকে সরাই ফেলবেন, ঠিক আছে? সব জায়গার মধ্যে বন্ডামি আছে নাই? আমাদের দেশে মিষ্টির দোকানের মধ্যে বন্ডামি নেই? মিষ্টির দোকানগুলো বাইরে থেকে দেখতে কত সুন্দর না? হ্যাঁ, ভিতরে সুন্দর, ভিতরে সুন্দর আছে। দেখেন আপনি বন্ডামিটা, আমরা এখন কথাগুলো বলি আমাদের ছেলেরা ভয় পায়। কেন? বন্ডামি এত বেশি ছেয়ে গেছে সব জায়গায়, সব ক্ষেত্রে, শিক্ষক বলেন, বক্তা বলেন, সব জায়গার মধ্যে আছে। আপনি এগুলা পুট ইট অ্যাসাইড, এগুলো একসাথে রাখেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি মৌলিক কাজ, খানেকার একটা দায়িত্ব, মাদ্রাসার একটা দায়িত্ব, বিশ্ববিদ্যালয়ের একটা দায়িত্ব। আপনি কোনো দায়িত্বকে আন্ডার এস্টিমেট করতে পারবেন না। একটা জাতির জন্য, একটা জাতির জন্য কি কি দরকার? মানুষগুলো শিক্ষিত হওয়া দরকার, মানুষগুলো ভালো হওয়া দরকার। ভালো না শিক্ষিত জাতি কখনো সভ্য হবে না, বিল্ডিং পাকা হবে। আপনারা বুঝতে পেরেছেন? কোন জাতির মানুষ ভালো, শিক্ষিত, কিন্তু সেই জাতির মধ্যে জাতিকে আধ্যাত্মিকভাবে, স্পিরিচুয়ালি, রুহানিভাবে তরবিয়ত দেওয়ার জন্য কোনো গাইড বা মুরব্বী বা ট্যুরিস্ট গাইড নাই। সেই জাতি ভালো, সত্য কথা বলে, মিথ্যা বলে না। সেই জাতির মুআমালা সুন্দর, সেই জাতির মধ্যে চরিত্র আছে। দুইটা জিনিস মিলে সেই জাতির ছেলেগুলা থেকে ডিপ্রেশন, হতাশা এবং বিভিন্ন ধরনের ক্রাইম এগুলা কমাইতে পারবে না। আপনি সমস্ত আইন যদি একসাথেও করেন, করতে পারবে না। কেন? আল্লাহ মানুষের সেট আপ করার সময় বড় আজীব করে করেছে সেট আপ। প্রত্যেক সেট আপের জন্য চোখের যেমন ডাক্তার দরকার হয়, কানের যেমন ডাক্তার দরকার হয়, অনুরূপভাবে আপনার এটারও ডাক্তার দরকার হয়। মনের একটা ডাক্তার, হার্টের আর একটা ডাক্তার। হার্টের ডাক্তার ব্লাডের পাম্পিং ঠিক হচ্ছে কিনা চেক করে, আর মনের ডাক্তার মনের খাদ্যগুলা সহি সালামতে ভিতরে যাইতেছে কিনা ওইটা চেক করে। আপনি দোকান করেন, ব্যবসা করেন, চাকরি করেন, সবকিছু করেন, এটা আপনার পেটের দায়ে করেন, ঠিক না? তো আপনার পেটের যেমন খাদ্য দরকার, আপনার মনেরও খাদ্য দরকার না? আমরা কি করি, পেটের খাদ্য দেই, মনের খাদ্য দেই না। আমি মূল যে কথা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এখানে বিশ্ববিদ্যালয়, এখানে সায়েন্স, এখানে মাদ্রাসা, এখানে খানেকা, কার দায়িত্ব কি? বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব বর্তমান যেই যুগে আমরা বসবাস করছি, আধুনিক যুগ, এখানে science, engineering, economics, policies, finance অনেক কিছু ডেভেলপ করছে। আপনি এগুলা নিয়ে গবেষণা করবেন, গবেষণা করে করে আমাকে বুঝাবেন যে এখানে লাভ বেশি, এখানে আপনার আলটিমেট গোল কি।
আলটিমেট গোল হচ্ছে টাকা কেমনে বেশি বানাবে। এই টাকা কেমনে বেশি। আপনি আমাদের ছেলেগুলাকে যদি জিজ্ঞেস করেন বিশ্ববিদ্যালয়ে কেন যাও, একদম এক বাক্যে উত্তর দিয়ে দেবে, হুজুর একটা ভালো চাকরি দরকার। একটা ভালো চাকরি দিয়ে কি করবেন? টাকা বেশি আসবে। আমাদের ছেলেদেরকে বলাই হয় নাই এই তরবিয়ত, আমাদেরকে কোন নাটক সিনেমায় পর্যন্ত দিচ্ছে না। পাগল হয়ে গেছে আমাদের লোকজন। আরে বেটা, জাতিকে শিখা যে জাতির পরিবর্তনের জন্য, শান্তির জন্য শুধু টাকা দিয়ে হয় না, আর একটা জিনিসের দরকার আছে। আগে এক সময়কালে আমাদের নাটকগুলোর মধ্যে একটা মেসেজ থাকতো, এখন দুনিয়ার লট বল সব একসাথে হয়েছে শুধু টাকা গুনার জন্য। আরে বেটা, তুই না 10 বিয়ে 12 বিয়ে করবি। আমাদের সাধারণ মুসলমানের একটা বেটার নৈতিকতা আছে না, ওরা পারবে এই কাজ করতে? আপনারা বুঝতে পারতেছেন? আমি চাই আপনারা মিলে সবাই হাতে হাত রেখে এই মেসেজগুলো সাধারণ মানুষের মধ্যে দেই। মানুষকে শুধু খাদ্য দিলে হয় না, ও মানুষ কেন, হাইওয়ানকেও খাদ্য দিলে হয় না, তাকেও একটু ঘর থেকে বের করে দুনিয়া দেখাইতে হয়, দুনিয়া দেখাইতে। মানুষকে আপনি শুধু খাদ্য দিলে মানুষের সমাজের মধ্যে সভ্যতা প্রতিষ্ঠা হয় না। মানুষের আরো একটা জিনিস দরকার। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, পুরো শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি টাকা কামানো শিখাচ্ছেন, কিন্তু মানুষের মন বলে একটা কথা আছে, সেই মনের ভালো লাগা আছে, মন্দ লাগা আছে, সেই মনের জন্য কিছু খাদ্যের দরকার আছে। সেই মন কি চায়? সেই মন সৌন্দর্য দেখতে চায়। সেই মনকে যখন আপনি পাহাড়ে নিয়ে যাবেন, সমুদ্রে নিয়ে যাবেন, আপনি যখন তাকে দুনিয়া দেখাবেন, আল্লাহর আয়াত, আমার আল্লাহ কি বলেছেন? আয়াতে ইলাহি ওয়া মিন আয়াতিহি খালাকাস আন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিন আয়াতি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া মিন আয়াতিহি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। দিন রাতের পরিবর্তন, আসমান জমিনের সৃষ্টি, স্বামী স্ত্রী, এগুলো আয়াত ইলাহি। আপনি যখন সমুদ্রের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন, দেখছেন চোখে, ভালো লাগছে মনে। আপনি যখন 10 টাকা কারো হাতে দিয়ে সহযোগিতা করবেন, দিয়েছেন হাতে, ভালো লাগে কোথায়? মনে। আপনি যদি কোনো জায়গা থেকে একেবারে 100 তরকারি দিয়ে ভাতও খান, এটা একটা জিনিস, আপনার পেট খাদ্য বস গেছে গা। কিন্তু আপনি যদি 2000 টাকা একটা গরিবের হাতে দেন, দেখবেন কেমন যেন একটা আরাম লাগছে। তাইলে বোঝা যাচ্ছে মনের খাদ্য পেটের খাদ্যের চেয়ে ভিন্ন। মনের খাদ্য পেটের খাদ্যের চেয়ে। মন কি চায়? মন চায় যিনি মনের মালিক।
ওই মালিকের সাথে যেন তার সম্পর্ক থাকে। কেন? কারণ মনের খাদ্য আসে মনের মালিকের কাছ থেকে। আপনি যখন মনের মালিক থেকে মনকে ডিসকানেক্টেড করবেন, মন প্রটেস্ট করা শুরু করবে, প্রতিবাদ করবে। মন যদি প্রতিবাদ করে, মনে রাখবেন, পেটের অসুখে ওষুধ খাইলে চলে যায়, মনের ওষুধে কোনো ওষুধ, মনের অসুখে কোনো ওষুধ নাই। আছে ওই ঘুমের ওষুধ খেয়ে শুয়ে থাকবে, ঘুমের ওষুধ খেয়ে শুয়ে থাকবে। এই সিম্পল জিনিসটা আমরা বুঝাইতে পারতেছি না মানুষকে। টাকার পেছনে আমাদের ছেলেরা, তাদের ওয়ান এন্ড অনলি গোল, যেই কোনোভাবে টাকা ইনকাম করা দরকার, সেটা গর্ত থেকে হোক, সেটা নালা থেকে হোক, বাস তাদের টাকা দরকার। তারা ভুলেই গেছে সব টাকা টাকা নয়। এখন করবেন কি? আমি আমার ছেলেদেরকে বলছি বিশেষ করে, মনে রাখবেন, আপনার হায়াত, সবার হায়াত, হায়াত সবার জীবন, কিন্তু আমরা বলি না আল্লাহ আমাকে হায়াতে তৈয়বা নসিব করেন, বলি না হুজুর একটু হায়াতে তৈয়বার জন্য দোয়া করেন। তাইলে তো আপনি চাচ্ছেন আপনার হায়াত হায়াতে তৈয়বা হোক, হায়াতে তৈয়বা। আপনি শুধু লাইফ চাচ্ছেন না তো, you asking for দোয়া। কেন? কারণ আপনি চাচ্ছেন to make your life a good life. এখন গুড জিনিসটা কি? টাকা বেশি থাকা, এটাও গুড, পার্ট অফ গুড। কিন্তু গুড লাইফ মানে হচ্ছে হ্যাপি লাইফ। হ্যাপি লাইফ মানে হচ্ছে স্থির জীবন, শান্তিময় জীবন। শান্তিময় জীবন কখন হয়? যখন আপনার শরীরের সমস্ত পার্ট একসাথে কাজ করবে এবং মূল ভূমিকা মনের থাকবে।